আসসালামু আলাইকুম এভরিওয়ান, Marina's home kitchen থেকে চলে আসলাম আজকে দুপুরের আয়োজন চিচিঙ্গা ভাজির রেসিপি নিয়ে। এভাবে চিচিঙ্গা ভাজি করলে মাছ মাংস আর কিছু প্রয়োজন হয় না। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। চুলা আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কষানো মশলার মধ্যে চিচিঙ্গাগুলো। আগে থেকে চিচিঙ্গাগুলো পাতলা পাতলা করে গোল গোল করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিচিঙ্গাগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি চিচিঙ্গা নিয়েছি, একবারে কচি থেকে চিচিঙ্গা নিয়েছি। যখন ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করবেন একবারে কচি থেকে চিচিঙ্গা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ডেকে দিয়েছিলাম ডাকনা উঠিয়ে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 5 থেকে 6টা কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম জাল খেতে পছন্দ করেন। তো কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আমি আবার ডাকনা দিয়ে ডেকে দিলাম 1 থেকে 1.5 মিনিটের মতো। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে এসে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এতে চিচিঙ্গা সিদ্ধ হয়ে যাবে আর চিচিঙ্গার যে একটা গ্রান থাকে ওটা চলে যাবে। তো পানিটা দিয়ে আমি আবার ডাকনা দিয়ে ডেকে দিলাম 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। দেখুন চিচিঙ্গা থেকে পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন মাঝ বরাবর আমি একটু খালি করে দিয়ে এখানে আমি 2টা ডিম দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে অনবরত চিচিঙ্গার সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, যতক্ষণ পর্যন্ত না চিচিঙ্গা আর ডিম একসাথে ভালো করে মিশিয়ে সম্পূর্ণভাবে কুক না হয় ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। এ পর্যায়ে চিচিঙ্গা ভাজিটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।